বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সবাই এলাকা ছেড়ে পালাচ্ছে, এমন একটি সংবাদ ভারতীয় গণমাধ্যমে প্রকাশ করা হয়, যা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরোপুরি ভাইরাল। তো ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকারে দেওয়া রানী বিশ্বাস তিনি বলেন যে বাংলাদেশের নড়াইলে হিন্দুদের উপর ব্যাপক অত্যাচার হচ্ছে এবং এলাকা ছেড়ে হিন্দুরা সবাই পালিয়ে যাচ্ছে। তো তার এই বক্তব্যের প্রেক্ষিতে সরাসরি তার এলাকায় গিয়ে দেখা যায় যে আসলে কোনো কিছুই হয় নাই। হিন্দুরা তাদের যে ধর্মীয় কার্যকলাপ আছে বা অন্যান্য আনুষঙ্গিক যেই কাজগুলো আছে খুব সুন্দরভাবেই চলতেছে, কোনো ধরনের হাঙ্গামা, কোনো ধরনের অত্যাচার সেখানে চলছে না। তো সেই রানী বিশ্বাসের বাসায় গিয়েও দেখা যায় যে আসলে তার বাসায় কোনো ধরনের অত্যাচার হচ্ছে না বা পুরোপুরি বাসা অক্ষত, কোনো ধরনের সহিংসতা সেখানে হয় নাই। তো তার স্বামী রবীন্দ্র বিশ্বাস এবং ছেলে অমলিন্দ বিশ্বাসের সাথে কথা বলেও জানা যায় যে আসলে তাদের উপর কোনো ধরনের অত্যাচার হয়নি। রানী বিশ্বাস কি করে এই বক্তব্যটি দিল, বক্তব্যটি প্রকাশ করে, সেই জন্য তার স্বামী ও ছেলে দুজনেই ক্ষোভ প্রকাশ করেন এবং এলাকাবাসীও তার এই বক্তব্যের প্রেক্ষিতে ক্ষোভ প্রকাশ করেন। তো রানী বিশ্বাসের সাথে কথা বলে যেটা জানা যায়, তিনি এক প্রকার ভারতীয় গণমাধ্যমের চাপে পড়েই তিনি এই ভুয়া বক্তব্যটি প্রকাশ করেন। তিনি যেটা বলছেন সেটা হচ্ছে, তিনি যখন এই বক্তব্যটি প্রকাশ করেন তখন ইসকন সংগঠনের একটি অনুষ্ঠান তার এলাকায় চলছিল। তিনি যদি এমন অপপ্রচার বক্তব্য এবং বাংলাদেশ বিরোধী বক্তব্য না দেন, এমন একটি তার বাসায় হামলা করা হবে এমন একটি হুমকির মুখে পড়ে তিনি এই বাংলাদেশের ব্যাপারে বিরোধী বক্তব্যটা দেন, অর্থাৎ নিজের সেফটির জন্য তিনি এই বক্তব্যটি দেন। যদি এই এইভাবে বক্তব্য না দেওয়া হয়, ইসকনের যেই সদস্যরা আছে তার উপর হামলা চালাতে পারে এমন একটি হুমকি তিনি মানে ফেস করেন বা এমন একটি সম্ভাব্য হুমকি তিনি পান, এর জন্য তিনি এই ভুয়া বক্তব্যটি প্রকাশ করেন। এক প্রকার ভারতীয় গণমাধ্যমের চাপে পড়েই তিনি এই মিথ্যা বক্তব্যটি ভারতীয় গণমাধ্যমে প্রকাশ করেন। তো বাংলাদেশে যদি হিন্দুদের উপর অত্যাচারী হইতো তাহলে বিদেশি যেই উচ্চ উচ্চ উচ্চতম গণমাধ্যমগুলো আছে সেগুলো তো অবশ্যই প্রকাশ করা হইতো। আসলে বাংলাদেশের উপর, বাংলাদেশের মধ্যে হিন্দুদের উপর কোনো ধরনের অত্যাচার চালানো হচ্ছে না, এটা আগেও হয় নাই, ইনশাল্লাহ সামনেও হবে না। তারা আমাদের দেশে, তারা আমাদের দেশের নাগরিক, আমাদের দেশের আমরা যেই ফ্যাসিলিটিটা পাই তারাও সেই সুবিধাটাই পাবে এবং সরকার তাদের যথেষ্ট নিরাপত্তা দিয়েই রাখছে। তো ভারতীয় গণমাধ্যমকে বলবো, শুধু শুধু এই অপপ্রচার না চালিয়ে সঠিক সঠিক যেই সংবাদগুলো আছে সেগুলোই প্রকাশ করুন।